মুস্তাফিজ এবারের টি-20 বিশ্বকাপে বাংলাদেশের জন্য হবে এক্স ফ্যাক্টর। চেন্নাইয়ের হয়ে খেলা মুস্তাফিজ ইউএসএ ওয়েস্ট ইন্ডিজে আরও একবার ভয়ঙ্কর হবেন। এবার মুস্তাফিজকে নিয়ে বিশ্বকাপে ভালো করার ভবিষ্যৎবাণী করলেন পাকিস্তানের সাবেক ফাস্ট বোলার শোয়েব আক্তার। সদ্যই ইউএসএর বিপক্ষে শেষ টি-20 ম্যাচে ফিজ একাই প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপ ধসিয়ে দিয়েছেন। মুস্তাফিজ তার ক্যারিয়ার সেরা বোলিং করেছেন। ইউএসএর বিপক্ষে শেষ টি-20 ম্যাচে মুস্তাফিজের বোলিং ভেরিয়েশন দেখে অবাক হয়েছেন পাকিস্তানের সাবেক ফাস্ট বোলার শোয়েব আক্তার। তিনি বলেন, ইউএসএর বিপক্ষে শেষ টি-20 ম্যাচে মুস্তাফিজ যে ধরনের বল করল তা দেখে আমি সত্যি অবাক হয়েছি। আমার মনে হয়েছে 2016 সালের ফিজ ফিরে এসেছে ইউএসএতে। তিনি আরও বলেন, ইউএসএ ওয়েস্ট ইন্ডিজের পিচ অনেকটা বাংলাদেশের পিচের মতোই, যা ফিজের অনুকূলে। তাই এই কন্ডিশনে সে হবে ভয়ঙ্কর অস্ত্র বাংলাদেশের। ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজের পিচে মুস্তাফিজের সম্ভাবনা নিয়ে তিনি বলেন, এই কন্ডিশনে মুস্তাফিজ হবে আতঙ্কের নাম, বলতে পারেন বাংলাদেশের তুরুপের তাস। তার উপর নির্ভর করবে বাংলাদেশের ভালো করা। তাই অন্য দলগুলোকে আমি বলবো মুস্তাফিজ থেকে সাবধান। ইউএসএর বিপক্ষে মুস্তাফিজের স্পেল নিয়ে তিনি বলেন, 4 ওভারে এক মেডেন সহ 10 রান দিয়ে উইকেট নিয়েছেন 6টি, যা একেবারেই অবিশ্বাস্য।